আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে আমি দীর্ঘদিন ধরে একটা দেশের বারবার নাম বলছিলাম, সেটি হচ্ছে Laos. আমাদের কাছে লাওসের হিউজ পরিমাণ পাসপোর্ট জমা হয়ে গেছে, কারণ বর্তমানে দুবার ভিসা নিয়ে জটিলতা, মালয়েশিয়া বন্ধ, সৌদিতে আকামা নিয়ে ঝামেলা, বিভিন্ন জটিলতার কারণে একমাত্র লাওসই হচ্ছে বর্তমানে বাংলাদেশি যারা আছেন কাজের উদ্দেশ্যে যেতে চান তাদের স্বপ্ন। কারণ লাওসের জীবনযাত্রার মান খুবই ভালো এবং স্যালারিও খুবই ভালো। সর্বনিম্ন চারশো ডলার বেসিক স্যালারি, ওভারটাইম আলাদা, থাকা খানা দোনোটা কোম্পানি। তবে একটা জিনিস, সেটা হচ্ছে কাজ কনস্ট্রাকশন। আমাদের কিন্তু প্রতিনিয়ত পাসপোর্ট আসতেছে শুধু লাওসের জন্য। এখন বিষয়টা হচ্ছে Laos মানুষ কেন যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে, Laos ছাড়া আরো কোনো ভালো দেশ আছে কিনা, আপনারা বিভিন্ন প্রশ্ন করে থাকেন। এই সময়ের মধ্যে বা দ্রুত সময়ের মধ্যে স্বল্প খরচে আমরা কোন দেশে যেতে পারব? আমরা বর্তমানে বেশ কিছু দেশের কাজ করছি, তার মধ্যে দ্রুত সময়, স্বল্প খরচে এবং স্বল্প সময়ের মধ্যে একমাত্র আস্থাভাজন দেশ হচ্ছে Laos. কারণ লাওসে আপনার কোনো রিস্ক নাই, যেখানে আপনি ম্যান পাওয়ার হয়ে তারপর ফ্লাই করতে পারবেন। অর্থাৎ আপনার ম্যান পাওয়ার হয়ে সরাসরি এক বছরের ওয়ার্ক পারমিট ভিসায় তারপর লাওসে আপনার ফ্লাইট হবে এবং সরাসরি কোম্পানিতে কাজ। কাজ হচ্ছে শুধু কনস্ট্রাকশন। আপনি যদি কনস্ট্রাকশন রিলেটেড কাজ জানেন, যেমন mason, steel fixer, plumber, electrician, এই রিলেটেড কাজগুলো লাওসে বেশি। আপনি এই রিলেটেড জবগুলোতে যদি যেতে পারেন বা আপনি যদি কাজ শিখে যান, তাহলে আপনার স্যালারি পাঁচশো থেকে অধিক স্যালারি হবে, ডলার কিন্তু পাঁচশো থেকে পাঁচশোর অধিক ডলার স্যালারি হবে। আর যদি আপনি কোনো কাজই না জানেন, জেনারেল ওয়ার্ক ওয়ার্কার হিসেবে যান, সেক্ষেত্রে আপনার স্যালারি হবে সর্বনিম্ন চারশো ডলার। তাই বর্তমানে আপনারা মালয়েশিয়া যেতে পারছেন না, দুবাই যেতে পারছেন না, দুবাইয়ের ভিসা নিয়ে জটিলতা দীর্ঘদিন ধরে, অনেক বছর ধরে সবাই অপেক্ষা করছেন মালয়েশিয়ার জন্য, মালয়েশিয়া যেতে পারছেন না। আপনারা দেখেছেন গত দুই তিন দিন আগেও মালয়েশিয়ার থেকে নব্বই জন যাত্রী কিন্তু বাংলাদেশে ফেরত পাঠিয়েছে এবং এর আগেও কিন্তু একশো তেইশ জন যাত্রী মালয়েশিয়ার থেকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে, অরিজিনাল যারা ট্যুরিস্ট তাদেরকে। তার মানে মালয়েশিয়া নিয়েও একটু জটিলতা চলতেছে, আশা করি খুলে দিবে, তবে কখন খুলবে আমরা কেউ বলতে পারি না। তাই আপনার মালয়েশিয়ার চিন্তা বাদ দিয়ে, দুবাইয়ের চিন্তা বাদ দিয়ে যদি একেবারে দ্রুত সময়ের মধ্যে যেতেই হয় আপনি লাওসে যেতে পারেন। যেহেতু লাওসের জীবনযাত্রার মানও ভালো এবং খরচ কম, আপনি থেকে খুবই ভালো থাকবেন এবং থেকে মজা পাবেন এবং ওখানে অনেকটাকে ইনকাম করতে পারবেন। আপনি দেখেন, আপনি যদি দুবাইতে যান সেক্ষেত্রে আপনার স্যালারি হবে আটশো থেকে এক হাজার দেড়হাম, বাংলা টাকার তিরিশ হাজার টাকা। আপনি যদি সৌদিতে যান এক হাজার থেকে বারোশো চোদ্দশো রিয়াল পর্যন্ত, বাংলা টাকার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। আর যদি আপনি লাওসে যান সেক্ষেত্রে আপনার স্যালারি হচ্ছে ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা। তার মানে আপনার দুবাই, সৌদি, মালয়েশিয়া থেকে মোটামুটি স্যালারিটা কিন্তু হাই রেঞ্জ এবং ভালো, যাতে করে আপনি ওখানে গিয়ে ভালো কিছু করতে পারেন এবং ভালো থাকতে পারেন, এমন ব্যবস্থাপনা কিন্তু ওখানে আছে। অর্থাৎ আপনি ওখানে যাচ্ছেন কিন্তু কিছু টাকা ইনকাম করার জন্য। তাই আপনি ওখানে গিয়ে যদি আপনার পরিবারটাকে সুখে রাখতে পারেন, ভালো কিছু করতে পারেন, আমরাও সেটা চাই এবং আপনিও স্যাটিসফাইড থাকবেন আমাদের মাধ্যমে যদি আপনি লাওসে যান। কারণ আমরা সবসময় চিন্তা ফিকির করে এবং কোম্পানির সাথে সরাসরি কথা বলে ডকুমেন্টস করে তারপর কাজ করে থাকি এবং আমরা যাদেরকে পাঠাই তাদের সাথে কিন্তু আমাদের তিনশো টাকার স্টাম্পে এগ্রিমেন্ট হয়। এগ্রিমেন্ট হওয়ার পর কিন্তু আমরা পাঠাচ্ছি। এখন আপনি আমাদের কাছে কিভাবে ফাইল জমা দেবেন? আমাদের কাছে কিন্তু কয়েকটা সিস্টেমে আপনি ফাইল জমা দিতে পারবেন। প্রথমত হচ্ছে আপনি কোনো পেমেন্ট ছাড়া আমাদের কাছে ফাইল জমা দিতে পারবেন, অর্থাৎ আমরা পাসপোর্টের সাথে কোনো পেমেন্ট নিব না। আপনারা যখন অ্যাপ্রুভাল হবে, অ্যাপ্রুভাল হইতে তিন থেকে চার দিন সময় লাগবে, অ্যাপ্রুভালের পর আপনাদেরকে টাকা দিতে হবে। আরেকটা হচ্ছে ভিসার পর টাকা দিতে হবে। অ্যাপ্রুভালের পর যদি আপনারা টাকা দেন সেক্ষেত্রে একটা সিস্টেম আছে আলাদা, আর যদি আপনারা ফুল ভিসার পরে টাকা দেন সেটা হচ্ছে আলাদা একটা সিস্টেম। আপনারা চাইলে ভিসার পরে আমাদেরকে পেমেন্ট দিতে পারবেন, অ্যাপ্রুভালের পরও পেমেন্ট দিতে পারবেন। আপনারা অনেকেই চান যে আমি একটা এজেন্সিতে ফাইল জমা দিব, ফাইল জমা দিয়ে যদি ধরা খাই, টাকা পয়সা নিয়ে জটিলতার মধ্যে পড়ি, আমি ভিসার আগে কোনো পেমেন্ট দিব না। সেক্ষেত্রে আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন, আমরা ভিসার আগে পেমেন্ট না নিয়েই আপনাদেরকে লাওসের ভিসা করে দিব এবং ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময় সর্বোচ্চ এক মাসের মধ্যে লাওসের ফ্লাইট দিতে পারবো এবং আপনি আমাদের মাধ্যমে কাজ করলে আশা করি ভালো থাকবেন। তাই আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন Laos সহ বিভিন্ন দেশে যাওয়ার জন্য আপনারা বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করেন, আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে লাওসের ভিসা করে দিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। যারা আমার চ্যানেলের নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।